এইখানে আপনার যে বাটি দেখতে পাচ্ছেন, এখানে এরকমভাবে দানা আপনাকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি দানা রয়েছে স্যার?
একটা পিভিসি দানা আছে, এই পিভিসি দানা এখানে দেওয়ার পর এখানে যে হিটারটা আছে, এই হিটারে কিন্তু এখানে মানে হিটে গরম হয়ে এখানে লিকুইড হয়ে এই ডাইসের মধ্যে ঢুকবে।
আচ্ছা, এই যে।
আর এটা ঢোকার পর এরকম আস্তে করে আপনাকে চাপ দেওয়ার খুলতে হবে।
হুম।
খোলার পর আপনাকে ঠিক ডাইসটাকে এভাবে বার করতে হবে। বার করে কিন্তু এরকম পিভিসি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত যত রকমের প্রোডাক্ট আছে, যেমন আমরা সকালে উঠে কী করি, ব্রাশ করি, ব্রাশের যে হ্যান্ডেলটা সেটা কিন্তু এই ধরনের মেশিনে তৈরি হয়।
আচ্ছা।
আবার রাতে শোয়ার সময় যখন আমরা সুইচ অফ করি, সেই সুইচটা কিন্তু এই মেশিনে তৈরি হয়। একটা মেশিন দিয়ে আপনি হাজার একটা আইটেম তৈরি করতে পারেন। আমাদের মাত্র তিরিশটা মেশিনের ক্যাপাসিটি, মানে তিরিশটা মেশিন, মানে এর মধ্যে যারা নেবে তাদের ক্ষেত্রে করে কিন্তু কাজ করা হবে, মানে তাদের মালটা আমরা নেব।
হুম। আচ্ছা।
তিরিশটা পরেই কিন্তু মেশিন বিক্রি হবে, তখন কিন্তু মালটা নিজেকে মার্কেটিং করতে হবে। এই বিজনেসটা হচ্ছে স্বাধীনভাবে নিজের বাড়িতে বসে ফ্যামিলির সঙ্গে কিন্তু এই ধরনের বিজনেসগুলো করতে পারেন। মাত্র কুড়ি হাজার টাকা, অনলি ফর বিশ হাজার টাকা।
আচ্ছা।
ছোটো থেকে আপনারা শুরু করুন, পরবর্তীকালে যখন দেখবেন বড় দিকে এগোবেন না, বড় বিজনেস করতে যাবেন, তখন এই মেশিনটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
হুম।
সব থেকে এই এই কোম্পানি দিশা মেশিনারিতে কিন্তু এই ফেসিলিটি আপনি পাবেন। নমস্কার, আমার নাম হচ্ছে সুকুমার ভূঁইয়া আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে দিশা মেশিনারি।
আচ্ছা। আচ্ছা, তো আপনাদের এই প্রতিষ্ঠানের লোকেশন কি রয়েছে?
আমাদের এই প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে দমদম, আর আমাদের আরেকটি অফিস আছে, সেটা হচ্ছে শিলিগুড়িতে তিনপাত্তি মোড়ে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, বিস্তারিতভাবে মানে আপনার অফিসের ঠিকানাটা বলে দেবে।
ওকে। তো স্যার, দর্শক বন্ধুদের এর আগে তো আপনারা বিভিন্ন প্রোডাক্ট দেখিয়েছেন কিভাবে করা যায়, আজকে কোন ব্যবসার আইডিয়া এবং কি প্রোডাক্ট দেখাতে চলেছেন যদি একটু জানিয়ে দিন, আর মার্কেটের ডিমান্ড কতটা রয়েছে?
আজকে যে প্রোডাক্টটা দেখাবো একদম খুব যে নতুন তা নয়, সবাই কিন্তু পরিচিত এবং এটা কিন্তু প্রচুর ইউজ করে এবং এটা মার্কেটে প্রচুর ডিমান্ড আছে।
হুম। আচ্ছা।
সেটা হচ্ছে স্টিল ওয়াশার। দেখতে পাচ্ছেন যে স্টিল ওয়াশারগুলো যারা টিনের চালে বাড়ি করে, যেগুলো টিনের সঙ্গে যেগুলো কাঠের সঙ্গে নাট দিয়ে লাগানো হয় এবং নাটের মানে নাট থেকে যাতে জল না গড়ে পড়ে, স্যুপ না করে, তার জন্য এই নাট থেকে জল যাতে আটকায় তার জন্য এই ধরনের এই স্টিল ওয়াশারগুলো ব্যবহার করা হয়।
হুম।
এই স্টিল ওয়াশারটা কীভাবে আপনারা তৈরি করবেন, কোন মেশিনের সাহায্যে তৈরি করবেন, কোন মেটেরিয়ালস লাগবে, সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো।
আচ্ছা। আচ্ছা, মার্কেটের ডিমান্ড কেমন রয়েছে স্যার এই প্রোডাক্টগুলোর?
এটা প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। যারা দেখবেন হিল সাইডের দিকে যাদের বাড়ি, যেমন দার্জিলিং, কালিম্পং, আসাম, ত্রিপুরা, তাদের সব সমস্ত টিনের বাড়ি আছে, সেসব টিনের বাড়িতে কিন্তু এই ধরনের কিন্তু মানে স্টিল ওয়াশারগুলো ব্যবহার হয়।
আচ্ছা।
এর জন্য প্রচুর ডিমান্ড আছে।
আচ্ছা, আর এর আগের বারকার মতন কি এইবার সেই সুযোগ রাখছেন যে দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে মেশিন নিয়ে, র মেটেরিয়ালস নিয়ে প্রোডাক্টটা বানিয়ে আপনাদের করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ যদি মার্কেট না ধরতে পারেন সেক্ষেত্রে এখানে যে কোম্পানিতে বাইকের সিস্টেম আছে সেটা কিন্তু এখনও আছে। আমাদের মাত্র তিরিশটা মেশিনের ক্যাপাসিটি, মানে তিরিশটা মেশিন মানে এর মধ্যে যারা নেবে তাদের ক্ষেত্রে এগ্রিমেন্ট করে কিন্তু কাজ করা হবে, মানে তাদের মালটা আমরা নেব।
হুম। আচ্ছা।
তিরিশটা পরেই কিন্তু মেশিন বিক্রি হবে, তখন কিন্তু মালটা নিজেকে মার্কেটিং করতে হবে, সেক্ষেত্রে তখনও নিতে পারে।
আচ্ছা। আচ্ছা, তো আপনারা এই যে করে দেন, একদম কি এটা লিখিত থাকে স্যার?
অবশ্যই লিখে থাকে। দেখতে পাচ্ছেন যে গুলো দেখতে পাচ্ছেন, যারা মাল দিয়ে যাচ্ছে বা যারা আমাদের সঙ্গে মানে এই কোম্পানির সঙ্গে যারা লেনদেন করছে তাদের এরকম ঠিক এরকম করে কাজ করতে হবে।
হুম
তাদেরকে বলাই আছে প্রতি সপ্তাহে বা পনেরো দিন অন্তর মাল দেওয়া বাধ্যতামূলক, কারণ কোম্পানি যেখানে অর্ডার নিয়েছে তাদেরও ঠিক এরকমভাবে সেমভাবে কিন্তু মানে করেছে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু মাল দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই মেশিনের সাহায্যে মোটামুটি কতগুলো কি প্রোডাক্ট তৈরি করা সম্ভব যদি একটু জানান।
একটা মেশিন দিয়ে আপনি হাজার একটা আইটেম তৈরি করতে পারেন, ডাইস চেঞ্জ করে করে কিন্তু আপনি তৈরি করতে পারেন। সকাল থেকে রাত পর্যন্ত যত রকমের প্রোডাক্ট আছে, যেমন আমরা সকালে উঠে কী করি, ব্রাশ করি, ব্রাশের যে হ্যান্ডেলটা সেটা কিন্তু এই ধরনের মেশিনে তৈরি হয়।
আচ্ছা,
আবার রাতে শোয়ার সময় যখন আমরা সুইচ অফ করি সেই সুইচটা কিন্তু এই মেশিনে তৈরি হয়। মানে সকাল থেকে রাত পর্যন্ত যত রকম প্রোডাক্ট আছে সবই কিন্তু এই ধরনের plastic machine এই তৈরি হয়।
মানে সমস্ত plastic জাতীয় আইটেমই তৈরি করা সম্ভব।
মানে একটা মেশিন থেকে আপনি হাজার একটা আইটেম তৈরি করতে পারেন।
আচ্ছা,
দেখুন এই যে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন যে হাজার রকম আইটেমের মধ্যে তার মধ্যে কিছু দেখাচ্ছি আমরা।
হুম হুম
এই কাঁটা চামচগুলো দেখতে পাচ্ছেন, যেটা ফাস্টফুড দোকানে ব্যবহার করা হয়, মানে চাউমিন খাওয়ার সময় কিন্তু ব্যবহার করা হয়।
হুম একদম একদম
তারপর দেখছেন বিরিয়ানি খাওয়ার চামচ দেখতে পাচ্ছেন, এগুলো বিরিয়ানিতে খাওয়ার সময় ইউজ করা হয়, এই ধরনের কিন্তু চামচ কিন্তু মেশিন তৈরি করতে পারবেন।
হুম
তারপর হচ্ছে স্যুপ খাওয়ার চামচ বা আইসক্রিম খাওয়ার চামচগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন, এর আগে কিন্তু ভিডিও দেখিয়েছিলাম, ঠিক আছে।
হুম একদমই
তারপর বিভিন্ন রকমের যে এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন, পদ্মার রিংগুলো, এই রিংগুলো কিন্তু আমরা ভিডিও দেখিয়েছি, এই রিংগুলো আপনি তৈরি করতে পারেন।
হুম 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 একদম
তাছাড়া আপনি তৈরি করতে পারেন ব্যাগের যে যে বকলেসগুলো আছে, এই বকলেসগুলো তৈরি করতে পারেন, যেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, এটাও আপনি তৈরি করতে পারেন।
ব্রকলেসটা রয়েছে। একদমই।
আর আজকে দেখাচ্ছি স্টিল ওয়াশার, এটা তো আজকে দেখাবোই। হ্যাঁ, স্টিল ওয়াশারটা আপনি দেখতে পাচ্ছেন, পাবেন এই ভিডিওতে।
আচ্ছা
তারপরে দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাগ, যেটাকে বলা হয় গুটকা, এই ধরনের কিন্তু রয়্যাল প্লাগগুলো কিন্তু আপনার তৈরি করতে পারবেন এই মেশিনে।
আচ্ছা
মানে এই মেশিনে আপনি হাজার একটা আইটেম তৈরি করতে পারবেন, শুধু ডাইস চেঞ্জ করে করে কিন্তু আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা, তো স্যার এর জন্য মেন কি র মেটেরিয়ালস এর প্রয়োজন?
এর জন্য যে র মেটেরিয়ালসগুলো থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত র মেটেরিয়ালসগুলো, যেমন পিপি দানা আছে, তারপরে আপনার পিভিসি দানা আছে, তারপর হাই ডেন্সিটি দানা আছে, মানে যখন যে মালটা তৈরি হবে তার সেরকম দানা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু কালার কি সব কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে?
আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল, সব দানাই আপনি চিপ রেটে পাবেন এবং অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তো দিশা মেশিনারির তরফ থেকে যদি কেউ মেশিন নেয় তাহলে তাদের জন্য বাম্পার কি অফার রাখছেন যদি একটু জানান।
বাম্পার যে অফারটা আছে সেটা হচ্ছে আপনি যে করবেন সেটা কিন্তু এরকম ধরনের, এটা তো একটা ফেসিলিটি আপনাকে দেওয়া হবে। দ্বিতীয় ফেসিলিটি পাবেন এই দিশা মেশিনারিতে এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। যদি হিটার বা কন্ট্রোলার কেটে যায় সেটা কিন্তু ফ্রি অফ কস্ট দেবে, যেটা কোনো কোম্পানি আপনাকে দেবে না, এটা একটা ফেসিলিটি পাবেন।
আচ্ছা,
আর তৃতীয় ফেসিলিটি পাবেন যেটা হচ্ছে আপনার মানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যেটা কোনো কোম্পানি দেবে না। আপনাকে বলবো যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো ছোটো থেকে আপনারা শুরু করুন, পরবর্তীকালে যখন দেখবেন বড় দিকে এগোবেন না, বড় বিজনেস করতে যাবেন, তখন এই মেশিনটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
হুম,
সব থেকে এই এই কোম্পানি দিশা মেশিনতে কিন্তু এই ফেসিলিটি আপনি পাবেন।
মানে আজকে দর্শক বন্ধুরা ছোট্ট একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করবে, সেই মেশিনটাই যখন সে ব্যবসাটা বুঝে যাবে আপনাদের সঙ্গে এক্সচেঞ্জ করে তার থেকে বড় মেশিন নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, এটা যে আমরা মুখে বললাম সেটা কিন্তু এরকম লিখিত থাকবে, লিখিত থাকবে সেটা।
আচ্ছা আচ্ছা, সেটা লেখাও থাকবে তাই তো? আচ্ছা,
আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে পুরো কীভাবে আপনারা তৈরি করবেন এই পিভিসি যে ওয়াশারগুলো কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
হুম
চলুন দেখি। আজকে আমি মেশিনের কাছে চলে এসেছি, কীভাবে আপনারা ওই পিভিসি যে ওয়াশারটা তৈরি করবেন বা স্টিল ওয়াশার যে ওয়াশারটা তৈরি করবেন সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
হুম এই সেই ছোট্ট মেশিন একটা।
এই সেই ছোট্ট মেশিন, এইটা হচ্ছে injection molding machine. আর এইখানে আপনার যে বাটি দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে দানা আপনাকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি দানা রয়েছে স্যার?
একটা পিভিসি দানা আছে, এই পিভিসি দানা এখানে দেওয়ার পর এখানে যে হিটারটা আছে এই হিটারে কিন্তু এখানে মানে হিটে গরম হয়ে এখানে লিকুইড হয়ে এই ডাইসের মধ্যে ঢুকবে।
আচ্ছা, এই যে।
আর এটা ঢোকার পর এরকম আস্তে করে আপনাকে চাপ দেওয়ার খুলতে হবে, খোলার পর আপনাকে ঠিক ডাইসটাকে এভাবে বার করতে হবে, বার করে কিন্তু এরকম পিভিসি কিন্তু যে দেখুন
হুম, ওয়াও, দারুণ একদম।
কিভাবে তৈরি হলো পিভিসি যে ওয়াশারটা যে তৈরি হলো সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম।
হুম, একদম লাইভ দেখানো হচ্ছে।
হ্যাঁ, লাইভ দেখানো, দেখুন কিভাবে, হ্যাঁ এইভাবে আপনাকে খুলতে হবে।
আচ্ছা, দিয়ে ছাড়িয়ে নিতে হবে একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ দেখুন পুরোপুরি কিন্তু একদম পিভিসি যে ওয়াশারটা সেটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে।
একদমই একদমই।
এইভাবে কিন্তু বাড়িতে পুরুষ অথবা মহিলা প্রত্যেকটা মানুষ কিন্তু পারবে এরকম ধরনের ওয়াশার কিন্তু আপনার তৈরি করে বাড়িতে বসে স্বাধীনভাবে এরকম ছোট মেশিনে বসে কিন্তু আপনার বাড়িতে বসে ইনকাম করতে পারবে।
তো স্যার এই মেশিনটার দাম কেমন কি রেখেছেন?
মাত্র কুড়ি হাজার টাকা, অনলি ফর বিশ হাজার টাকা।
আচ্ছা
আর যদি অল সেট আপ মানে ডাইস, কাঁচামাল, সেটিং প্লেট, হিটার, কন্ট্রোলার সব যদি নেন অল প্যাকেজ হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার এই এইরকম ধরনের মেশিন
মানে ফুল চল্লিশ হাজার টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করা ইজিলি ভাবে সম্ভব।
ইজিলি সম্ভব, ঠিক আছে?
আর মাত্র দেখছি একটা টেবিলের উপরে রেখেই বিজনেসটা করা যাচ্ছে।
হ্যাঁ, এই টেবিলের মাধ্যমে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন।
হুম, এর জন্য বেশি যে জায়গার প্রয়োজন এমনটাও নয়।
এই ছোট বেশি জায়গার প্রয়োজন নয়, আর এতে বেশি খুব একটা কারেন্টও পড়ে না। মোটামুটি দশ ঘন্টা যদি আপনি এই মেশিন চালান তাহলে দেড় থেকে দু ইউনিট কারেন্ট পড়বে, মানে আপনার হার্ডলি বিশ টাকা আপনার কারেন্ট পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি প্রফিট মার্জিন কেমন কি রয়েছে?
প্রফিট মার্জিন পার কেজিতে আপনি পাবেন আশি টাকা করে লাভ পাবেন আমাদের আমাদেরকে দিলে। আর আপনি যদি বাইরে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আরও বেশি লাভ হবে।
আচ্ছা আচ্ছা, দিনে মোটামুটি কতটা কি সম্ভব প্রোডাকশন?
দেখুন দিনে আমি বলবো ঘন্টায় এক থেকে দেড় থেকে দু কেজি তৈরি হয়, সেখানে কিন্তু আমি বলবো এটাকে আপনি এক কেজি করে ধরুন, আপনি এক কেজি করে হলে আশি টাকা, যদি দশ ঘন্টা কাজ করেন মানে আট কেজি হচ্ছে আটশো টাকা,
আচ্ছা, হুম, আটশো টাকা। আর এই মালগুলো আপনারা বলছেন কিনে নেবেন, সেক্ষেত্রে মার্কেটিং এর কোনো ঝঞ্ঝাটও থাকছে না।
থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, তো আপনাদের এই মেশিনে তো এই সমস্ত যে প্রোডাক্টগুলো দেখান সেগুলো টোটালটাই সম্ভব, তাই তো তৈরি করা?
সব সম্ভব, শুধু এইখানে ডাইসটাকে চেঞ্জ করে করে কিন্তু আপনাকে তৈরি করতে হবে। দেখুন কীভাবে তৈরি করছে, দেখুন এই যে পিভিসি যে ওয়াশারটা তৈরি হচ্ছে অটোমেটিক এই তৈরি করছে, দেখুন এইভাবে কিন্তু আপনাকে তৈরি করতে হবে বাড়িতে বসে পুরো।
একদমই। আচ্ছা স্যার, এই যে এই মেশিন থেকে তৈরি হচ্ছে এর জন্য তো একটা ট্রেনিং এর প্রয়োজন, এই ট্রেনিংটা কি আপনাদের কোম্পানি থেকে দেওয়া হয়ে থাকবে?
হ্যাঁ, এখানে যদি কেউ দেখতে চায় সেখানে দেখিয়ে দেওয়া হবে। আর যদি কেউ মনে করেন যে আমার বাড়িতে এরকম মেশিন নিয়ে গেলে বসিয়ে সেট আপ করে টেকনিশিয়ানের মাধ্যমে এরকম ধরনের চালিয়ে দেখিয়ে দেবে, সেখানে কিন্তু আপনাকে কিন্তু পুরোপুরি ওখানে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা
তখন একটা সামান্য একটা চার্জ লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন করবেন, বিস্তারিতভাবে সব জানিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের হুম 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 আপনাদের এই মেশিনগুলো মোটামুটি কতদূর পর্যন্ত আপনারা ডেলিভারি করে থাকেন?
এই মেশিনটা আমরা সারা অল ইন্ডিয়াতে ডেলিভারি করছি। এছাড়াও পাশের দেশ বাংলাদেশেও আমাদের অনেক মেশিন গেছে। যদি বাংলাদেশ থেকে কোনো বন্ধু দেখে বা কোনো দাদাভাইরা দেখে, তারাও কিন্তু এরকম ধরনের কিন্তু বিজনেসটা করতে পারে।
আচ্ছা, আর সেই ক্ষেত্রে অনেক দর্শক বন্ধু এই প্রশ্নটা থাকে যে সেক্ষেত্রে তো আমরা করতে পারবো না, সেক্ষেত্রে তাদের নিজেদেরই মনে হয় মার্কেটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যারা বাইরে মানে বাংলাদেশ যারা নেবে তাদেরকে নিজেকে বাইব্যাক করতে, মানে তাদেরকে নিজেকে সেলিং করতে হবে,
আচ্ছা, একটু যদি কষ্ট করে মার্কেটটা ধরতে পারে একটা ভালো প্রফিট রয়েছে এই বিজনেস।
প্রচুর প্রফিট মার্জিনটা। এই যে প্রোডাকশনগুলো তৈরি হচ্ছে, আমাদেরকে অনেকেই তৈরি করে দিয়ে যাচ্ছে, সেগুলো দেখাচ্ছি, আসুন, মানে তারা তৈরি করে দিয়ে গেছে, সেগুলো আমি দেখাচ্ছি আপনাদের।
হুম, হ্যাঁ, অনেকেই বলেন যে এরকম আপনারা বলেন কিন্তু মাল নেন না।
দেখুন বস্তা বস্তা কিন্তু মাল দিয়ে গেছে, দেখুন এই দেখুন সমস্ত কিন্তু মাল দিয়ে গেছে।
আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে কিন্তু এই মালগুলো দিয়ে যাচ্ছে, আমরা প্রত্যেক সপ্তাহে নিচ্ছি। আর যারা দূরে থাকবেন তাদেরকে পনেরো দিন পর্যন্ত এগ্রিমেন্টে লেখেই থাকবে, যারা কাছাকাছি থাকবে তাদের সপ্তাহে, আর যারা দূরে থাকবে তারা পনেরো দিন অন্তর করে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং বাধ্যতামূলক দেওয়া বাধ্যতামূলক।
ওকে। তো যারা ভাবছে যে এইরকম বিজনেস করব কি বা নতুন কোন বিজনেস করব, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন যারা বাড়িতে বসে আছেন বা কোনো কাজ করছেন, তার পাশাপাশি এরকম ধরনের সাইড ইনকাম হিসাবেও আপনারা মানে এই বিজনেসটা করতে পারেন।
হুম,
এই বিজনেসটা হচ্ছে স্বাধীনভাবে নিজের বাড়িতে বসে ফ্যামিলির সঙ্গে কিন্তু এই ধরনের বিজনেসগুলো করতে পারেন এবং প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিনে আপনার মাল দিয়ে এখান থেকে ইনকাম করতে পারেন।
আচ্ছা,
তাদের উদ্দেশ্যে বলবো যে এরকম ধরনের বিজনেসগুলো আপনারা করুন এবং অল্প ইনভেস্ট করে কাজটা করুন, যে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা ইনভেস্ট করে নয়, অল্প পুঁজিতে আপনার ব্যবসা করুন।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দর একটা বিজনেস আইডিয়া আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
নমস্কার।